বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, ইতিমধ্যে যে চারটে ভাই দেখতে পাচ্ছেন, এই চারটি ভাই চারটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল। এই সাইডে যে ভাই দেখতে পাচ্ছেন আমার বগুড়া জেলার ভাই, তিনি আজ থেকে প্রায় 3 মাস আগে আমাদের এখানে মোটরের কোর্স করে গেছে। আরও যে তিনটি ভাই দেখতে পাচ্ছেন, এই তিনটি ভাই তিনটি জেলায় থেকে আসছে। তো ইতিমধ্যেই দুটো ভাইয়ের কাজ প্রায় শেষের ভিতর। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নিব। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু জাস্টিফাই করে যাবেন। অকজেবি এক জায়গায় গেলে কিন্তু কাজ শিখতে পারবেন না, ঠিক আছে? এখন কিন্তু চ্যানেলের অভাব নাই। আমরা যে সময় ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের কাজের তথ্য ইউটিউবে আপলোড করে আসছি, সে সময় কিন্তু এত চ্যানেল ছিল না, এখন কিন্তু শত শত চ্যানেল বের হয়েছে। তো যাই হোক, আমি অত দূরে যাব না। আপনারা জানেন Dj Ayub ইউটিউব চ্যানেলের আয়ুব ভাই এক মোটরের বিষয়ে যদি আলোচনা করে সারাদিন আলোচনা করলে শেষ হবে না। তারপরে কন্ট্রোলার তো থাকলো, আমাদের এখানে কিন্তু হাতে কলমে প্র্যাকটিক্যালে কিন্তু কাজ শিখতে পারবেন। পুরাতন ভার্সনের কন্ট্রোলার এবং আপডেট ভার্সনের যে কোনো কন্ট্রোলারের এবং ব্যাটারি চালিত গাড়ির যে কোনো মোটরের কাজ শিখতে পারবেন। তো আমি অত দূরে যেতে চাচ্ছি না। বর্তমান সামনে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারের ক্রিটিক্যালি কিছু সমস্যা ছিল, তো আমরা অলরেডি সমাধান করেছি, এই মোটরও কিন্তু চালাইছি। তো এই কন্ট্রোলারের বিষয় তারা কতটুকু বুঝতে পারছে সে বিষয়ে আমরা জেনে নিব। জাহিদ ভাই আজ থেকে 3 মাস আগে আমাদের এখানে মোটরের কোর্স, শুকনো ব্যাটারি চার্জারের কোর্স করে গেছে। তিনি কন্ট্রোলারের কোনো সাবজেক্টে কাজ শিখেনি। আমরা সবার প্রথম কথা বলবো আমার বগুড়া জেলার জাহিদ ভাইয়ের সাথে। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি বগুড়া থেকে আসছি আয়ুব ভাইয়ের কাছে এই দোকানে। তো ওস্তাদের কাছ থেকে আমি এর আগে মোটর, চার্জার, ওয়ারিংয়ের কাজ শিখে গেছি, কন্ট্রোলারের কাজ শিখিনি। কিন্তু আপনার কন্ট্রোলার আপনার নতুন আমি দোকান দিছি, এক পার্টি দেখাতে চাইছে, তাই আমি কন্ট্রোলার খুলে ওস্তাদের কাছে নিয়ে যাচ্ছি যে বোঝার জন্য কন্ট্রোলার কাজ আরও ভালোভাবে ওস্তার কাছ থেকে শিখবো, কিন্তু একটু ঈদের পরে আমি এসে শিখে যাব, এই উদ্দেশ্যেই আসছি। তো ওস্তাদ আমার একটু বুঝে দিচ্ছে, কন্ট্রোলারটা মোটামুটি ঠিক করে দিল এখন।
আচ্ছা, এই কন্ট্রোলারের যে মাপঝোপ কিছু হলেও তো অন্তপক্ষে বুঝতে পারছেন।
হ্যাঁ,
আপনি যেহেতু কাজ শিখতে আসেননি এখন, তাই না? তারপরেও কিন্তু আপনার সামনে এই কন্ট্রোলারটা কিন্তু আমার অন্য অন্য স্টুডেন্টরা কাজ করলো, আপনি কেমন লাগলো?
ভালো লাগলো, আমার অভিজ্ঞতা হলো।
ধন্যবাদ। তো এখন আমরা কথা বলবো কক্সবাজার জেলার তপন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি কক্সবাজার থেকে আসছি, আজ প্রায় 10-12 দিন মতো হচ্ছে। আসলে সত্যি কথা বলতে আমি সম্পূর্ণ অন্য প্রফেশনের একজন মানুষ। আমি ব্যাটারি চালিত অটো গাড়ির কোনো অভিজ্ঞতাই আমার ছিল না। তারপরেও আমি এসে আমি ইতিমধ্যে 4টি কোর্সে সম্পূর্ণ করে ফেলেছি। অকল্পনীয়ভাবে 4টি কোর্স 10-12 দিনের মধ্যে শেষ করা, যেটা আমার কল্পনার মধ্যেও ছিল না। তারপরেও আমি চাইলে চলে যেতে পারতাম, পারি। তারপরেও ওস্তাদও বলতেছে আরও কিছুদিন থাকতে, এবং আমিও মনে করতেছি শুধু 10-12 দিনে যদিও আমার সব কিছু শিখে ফেলেছি বলে মনে হচ্ছে, তারপরেও আমার অভিজ্ঞতাকে আরও বেশি গাঢ়ভূত করার জন্য, আমার অভিজ্ঞতাকে আরও বেশি দীর্ঘায়িত করার জন্য, শক্তিশালী করার জন্য আমি আরও কিছুদিন থাকব। চতুর সাবজেক্টে আমি এক্সপার্ট একজন মানুষ হয়ে, এক্সপার্ট একজন মেকার হয়ে যাওয়ার মানুষে আমি আরও কিছুদিন থাকব এবং আমি সফল হব বলে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। সকলের কাছ থেকে আমি দোয়া প্রত্যাশা করছি যাতে আমি সুন্দর সফলভাবে কাজ শিখে আমার বর্তমান প্রতিষ্ঠান তুহিমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমি ব্যাটারি চালিত অটোরিকশার কাজ, সম্পূর্ণ কাজ সফলভাবে চালিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা সকলের কাছ থেকে দোয়া কামনা করছি। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আমি এখানে এসে শুনেছি এবং দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রফেশনের মানুষ এখানে আইয়ুব ভাইয়ের কাছে এসে কাজ শিখেছেন, বর্তমানেও শিখতেছে। আরও যারা বেকার যুবক কিংবা ভিন্ন প্রফেশনের মানুষ, তাদের প্রফেশনে নতুন মাত্রা যোগ করার মানুষে ব্যাটারি চালিত অটো রিক্সা ভ্যান গাড়ির কাজ করার বিজনেসকে বিজনেস হিসেবে ধারণ করতে চান, আপনারা চোখ বন্ধ করে Dj Ayub ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রতিষ্ঠানে আসলে খুব সুন্দর সহজ সাবলীলভাবে স্বল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন বলে আমি সেটা স্পষ্টভাবে বলতে পারি। এইটুকু বলে আমি সময় আর দীর্ঘায়িত না করে আপনাদের সকলেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমি যাতে আমার এই যাত্রা আরও সফলভাবে স্বতঃস্ফূর্তভাবে আমি সম্পাদন করতে পারি, সকলের কাছ থেকে দোয়া কামনা করে আমি সমাপ্ত করছি।
আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জ থেকে আইছি। আমি আইয়া চার্জারের কাজ শিখছি, আরও কন্ট্রোলারের কাজ বাকি রয়েছে, মোটরও শেখা হয়ে গেছে, এখন কন্ট্রোলারের কাজ থোড়া বাকি আছে, ইনশাল্লাহ আমি সম্পূর্ণ করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে আসছি। আমার অলরেডি দোকান আছে, কিন্তু অটো সার্ভিসের দোকান না, ইলেকট্রিক দোকান। তো আমি ইউটিউব ভাইয়ের ভিডিও, আয়ুব ভাইয়ের ভিডিও দেখে ইউটিউবে এখন অটো সার্ভিস করার চিন্তা করে আয়ুব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আয়ুব ভাইয়ের এখানে কাজ শিখতে আসছি। শিখা কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু একটু ইলেকট্রিক সাবজেক্টে অভিজ্ঞতা ছিল, কিন্তু ওস্তাদ আমাকে যাইতে দেয়নি। ওস্তাদ বলতেছে আরও 2-4 দিন থাকো, ভালো করে অভিজ্ঞতা অর্জন করে যাও। এই জন্য আমি আসি, কিন্তু আমার কাজ শেখা শেষ। তো আমি মনে করি আমি এখান থেকে যাই ফুল অটো সার্ভিস করতে পারবো ইনশাল্লাহ। আর আয়ুব ভাইয়ের আপনারা যারা দর্শক আছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফলভাবে দোকানটা চালু করতে পারি। আর আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের ওস্তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো করে কাজ শিখতে পারবেন, এই আশা ব্যক্ত করতেছি।
একটা কন্ট্রোলারের যে কোনো সমস্যা হলে আপনাকে দ্বারা কি ভালো করা সম্ভব?
ইনশাআল্লাহ।
বিশ্বাস হয়?
জি ইনশাআল্লাহ সম্ভব।
এখানে ছোট বড় অনেক ধরনের পার্টস দেখা যাচ্ছে, কোন পার্টসের কাজ কি, কোন পার্টসের নাম কি, সব কিছু তো বুঝতে পারছেন।
জি ইনশাআল্লাহ।
এই কন্ট্রোলারে ধরেন যে কোনো মানে অনেকগুলো পার্টস নাই বলতেই চলে, এই কন্ট্রোলার কি আপনাকে দ্বারা মানে চালু করা সম্ভব?
জি, জি ইনশাল্লাহ আমরা এটা সাজাই দিতে পারবো।
বিশ্বাস হয়? আর আমাদের এখানে 5টা কি 7টা 10টা ছাত্রও যদি থাকে, আমরা কি সেই ছাত্রগুলো কি কাজ দিতে পারবো? সেই কাজগুলো কি আমাদের এখানে আছে?
আছে আছে ইনশাল্লাহ আছে, প্রচুর কাজ আছে।
2, 4, 5, 10 জন কাজ করে কাজ ফুরাতে পারবে?
না, 2, 4, 5, 10 জনে এক মাসেও কাজ শেষ করতে পারবে না।
আমাদের এখানে যে কাজগুলো স্টকে থাকে আর কি, এখনই যদি আমি হক হই, মানে কিছু কিছু আমার বেশি দূরের যেতে হবে না, আমার এলাকার আশেপাশে মানে আমার থানার আশেপাশে যেগুলো থানা আছে অনেক মিস্ত্রি তো আছে, সেই মিস্ত্রি ভাইদের যদি আমি বলি যে আপনারা আমার কাছে মোটর কন্ট্রোলার পাঠান, তো তারা কি বস্তা বস্তা কন্ট্রোলার পাঠাতে পারবে?
জি ওস্তাদ, বস্তা বস্তা বললে ভুল হবে ওস্তাদ, গাড়ি গাড়ি পাঠাবে মনে হয়।
একটা গাড়িও মানে লোড করে আমার কাছে কন্ট্রোলারগুলো পাঠাবে।
পাঠাতে পারে।
অলরেডি এক গাড়ি পাঠাইছে।
আপনাকে তো বিশ্বাস হচ্ছে।
জি ওস্তাদ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে সব কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলার আজকের দিনে আমরা সংগ্রহ করছি। আমি আয়ুব ভাই যদি কই একটা দিনে এক ট্রাক কন্ট্রোলার সংগ্রহ করব। এখন সম্ভব হবে কি না হবে সেটা আমার ছাত্র ভাইয়ের থেকে শুনে নেব। ভাই, কথাটা কতটুকু বাস্তব?
সম্ভব হবে ওস্তাদ।
এখন এক গাড়ি আসছে।
তো আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।